আসন্ন psc miscellaneous এবং Clerkship Mains পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এলাম, সেটা হচ্ছে জৌলুস হারাচ্ছে বইমেলা। অর্থাৎ বইমেলায় মানুষের যে বই কেনার প্রতি আগ্রহ কমছে বা বইমেলা ক্রমশ আর পাঁচটা মেলার মতোই ফিকে হয়ে যাচ্ছে, তো সেইটার সম্পর্কে আর কি প্রতিবেদনটা রয়েছে। এবং এই টপিকটা যদি মিসলেনিয়াসে আসে তাহলে কেমন করে লিখবে বা ক্লার্কশিপে এলে কেমন করে লিখবে, এই ভিডিওতে আমি সেটা দেখানোর চেষ্টা করেছি। একটু বড় লেখা আছে প্রতিবেদনটা, যাতে মিসলেনিয়াসেও তোমাদের সুবিধা হয় সেই কারণে শুরু করছি প্রতিবেদন। প্রথমে দেখো যেটা রয়েছে শিরোনাম, সেটা হচ্ছে বইমেলায় বইয়ের গন্ধ ফিকে জমজমাট ফাস্ট ফুড স্টল। এবার এই প্রতিবেদনে আরও কী কী শিরোনাম হতে পারে তোমাদের যদি কোনো মাথায় আসে তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। নিজস্ব সংবাদদাতা ক খ গ মার্চ ছাব্বিশ। এবার শুরুটা এরকম হচ্ছে যে একটা সময় শীতকাল এলেই বইপ্রেমী বাঙালির মনের আনাচে কানাচে জেগে উঠত একটা আবেগঘন শব্দ, সেটা হচ্ছে বইমেলা। কালের নিয়মে মেলার সংখ্যা বেড়েছে, যেটা আমাদের আলোচ্য বিষয়, যে আর পাঁচটা মেলার মতো হয়ে গেছে বইমেলা। এসেছে রকমারি সমস্ত মেলার নাম। এবার আমি নামগুলো কিন্তু উল্লেখ করিনি, কেন করিনি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে খাদ্য মেলা, স্বাস্থ্য মেলা এগুলো বলিনি, তার কারণ এখানে কোনোভাবেই যেন এতটুকুও পলিটিক্যাল স্যাটায়ারের কোনো গন্ধ চলে আসে লেখার মধ্যে, তো সেটা জন্যই অ্যাভয়েড করলাম ওই জিনিসটা। আর সেই সাথে বইমেলার বইমেলাও তার পুরনো জৌলুস হারিয়ে ক্রমশ বিবর্ণ হচ্ছে। তবে এরপরে দেখো বলেছি আর পাঁচটা মেলার মতো বইমেলাতেও বেড়েছে মানুষের ভিড়। মানে বইমেলা যে লোকের আশা কমে গেছে তা কিন্তু নয়। একটা সময় ছিল বইমেলাতে মানুষকে টিকিট কেটে ঢুকতে হতো, এখন তো বইমেলা অবাধ করে দেওয়া হয়েছে, সবাই যে কেউ প্রবেশ করতে পারে, ফলে বইমেলাতে লোকের সংখ্যা কিন্তু বেড়েছে। মেলার মধ্যে রকমারি খাবার থেকে শুরু করে পোশাকের স্টল সব কিছুর সংখ্যা দিন দিন বাড়ছে। কিন্তু কমছে কি না কমছে, শুধু যেটা কমেছে সেটা হলো ভালো বই আর বইপ্রেমী মানুষ, এই দুটোর সংখ্যা কিন্তু কমেছে। নিজের স্বভাববশত বই কেনেন এমন বাঙালি হাতে গোনা। কেউ কেউ আবার বই কেনেন সমাজ মাধ্যমে, মানে সোশ্যাল মিডিয়ায় নিজেকে বাঙালি সাজিয়ে উপস্থাপন করতে, মানে একটা বই কিনলাম আমি গিয়ে তার পোস্ট দিলাম, এই জন্যে আর কি বই কিনছে কেউ কেউ। বিদ্বজনেরা আক্ষেপ করে বলছেন যেখানে বাংলা ভাষাই সংকটে সেখানে বইমেলা নিয়ে উন্মাদনা হবে এমনটা বা এমন আশাটাই অবান্তর। এই হচ্ছে আমাদের প্রথম প্যারা, যেখানে আমরা সমস্যাগুলো বললাম যে কি অবস্থায় দাঁড়িয়েছে বর্তমানে বইমেলার অবস্থা। এবার আমরা সেকেন্ড প্যারাতে প্রবলেমগুলো কি কি হচ্ছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব, কেন হচ্ছে এগুলো। এবার দেখো কিছু তথ্য আমরা দেবো যে বিগত দশ বছরের পরিসংখ্যান দেখলে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তথ্য বলছে দু হাজার দশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বইমেলায় মানুষের উপস্থিতি বাড়লেও সেই হারে বাড়েনি বই কেনার পরিমাণ, বরং মানুষ ক্রমশ বই স্টলগুলো ছেড়ে পাশের নিত্য নতুন খাবারের স্টলে ভিড় জমাতে বেশি উৎসাহী হয়েছেন। যেহেতু আমাদের লেখার খুব বেশি জায়গা থাকে না, জায়গা বলতে সময় কুলোয় না, সেজন্য খুব বেশি দিতে পারবো না, তার মধ্যে যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব।
এরপর দেখো লিখেছি, কিছু কিছু প্রকাশনী বাধ্য হয়ে মানুষদের আকর্ষণ করতে স্টলের সামনে রোজ কোনো না কোনো সেলিব্রিটি, গায়ক বা কোনো পরিচিত লেখকদের নিয়ে আসছেন, যাতে তাদের টানে মানুষ স্টলে এসে বই কিনে। অর্থাৎ মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে আগে বই কিনতো সেই হারটা ক্রমশ কমছে। মানুষকে টোপ দেখিয়ে, বিজ্ঞাপন দেখিয়ে, সেলিব্রিটিদের দেখিয়ে বই কেনাতে বাধ্য করা হচ্ছে। অবস্থা কতটা শোচনীয় এ প্রসঙ্গে একজন নামকরা সংস্থার প্রকাশক বলছেন, তিনি কি বলছেন যে তার একটা কোটেশন দেখো দিয়েছি, সেটা হচ্ছে কি, বইমেলায় স্টল দেওয়ার খরচটুকুই উঠছে না। শুধু যে সাধারণ মানুষের রুচি বদলেছে তা নয়, সেই সাথে সাথে বই প্রকাশক যারা তাদের রুচিও নেমেছে বা নিম্নগামী হয়েছে। টাকা খরচ করে উঠতি বয়সে নামী লেখক হওয়ার দৌড়ে অত্যন্ত নিম্নমানের বই ছাপা হচ্ছে, যেখানে স্বয়ং বঙ্কিমবাবু সারা জীবনে ষোলোটা উপন্যাস লিখেছিলেন, লিখে সাহিত্য সম্রাট হয়েছিলেন, সেখানে এখনকার লেখকদের বয়স পঞ্চাশ পেরোতে না পেরোতেই বই সংখ্যা একশো পেরিয়ে যাচ্ছে। বুঝতে পারলে তো? এটা একটা সমস্যা। সবাই আজকাল লেখক হতে চায়, যার ফলে এই এমনভাবে মানে অখাদ্য কুখাদ্য বই ছাপা হচ্ছে, তো মানুষ এই সমস্ত বই টাকা দিয়ে কেন কিনবে, সেই জন্য লোক কিনতে চাইছে না। এটা একটা গুরুতর সমস্যা। সেই সমস্যাটার কথা আমি একজন প্রকাশকের মুখ থেকে তুলে ধরলাম। এবার আসছি আমরা, এটা হচ্ছে সেকেন্ড প্যারা, এবার আসছে থার্ড প্যারাতে। থার্ড অনুচ্ছেদে আমাদেরকে বলতে হবে প্রবেবল সলিউশনের কথা, সমাধানের কথা বলতে হবে। সেখানে দেখো আমি বলেছি প্রথমে, বইমেলার এই দুর্দিন ঘুচিয়ে আবার বাঙালিকে বইমুখী করতে সরকারের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। যেমনটা তোমরা জানো, এবছর প্রত্যেকটা জেলাতে একটা করে বইমেলা হয়েছে। যেমন প্রতিটি জেলায় আবারও শুরু হয়েছে বইমেলা। আশার বিষয় এই, মানে সব একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, যখন কোনো টপিক তোমরা লিখছো তার মধ্যে সব কিছু নেগেটিভ দেখাবে এমনটা কিন্তু হবে না। শেষ প্যারাতে যেন কিছু ইতিবাচক দৃষ্টিভঙ্গি তোমাদের লেখায় ফুটে ওঠে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আশার বিষয় এই যে দু হাজার পঁচিশের কলকাতা বইমেলায় সাতাশ লক্ষ মানুষ এসেছেন ও বই বিক্রি হয়েছে প্রায় পঁচিশ কোটি টাকার। ভবিষ্যতে কিভাবে বইমেলার সুদিন ফিরিয়ে আনা যায় সে প্রসঙ্গে এক প্রখ্যাত সাহিত্যিক বলেছেন, কি বলেছেন এবার কোটেশনের মধ্যে বলছি, যে যেহেতু বইমেলায় আসলে একটা সময় কি হতো, প্রচুর শিশু সাহিত্যিক উঠে আসতেন এবং তারা শিশু সাহিত্য রচনা করতেন এবং শিশু সাহিত্যের প্রতি একটা বিরাট টান থাকতো। প্রচুর ছেলেমেয়ে যেত বইমেলাতে গিয়ে নতুন নতুন কার্টুন সিরিজ বা নতুন নতুন বিভিন্ন গোয়েন্দা সিরিজ সেগুলো তারা পড়তো। তো সেই জন্য সাহিত্যিক বলছে কি যে আরও আরও বেশি করে ভালো মানের শিশু সাহিত্য রচনা করতে হবে। লীলা মজুমদার, নারায়ণ দেবনাথ কিংবা শক্তিপদ চট্টোপাধ্যায়ের মতো সেই মানের শিশু সাহিত্যিক দরকার। আর কি, সেই সাথে প্রকাশ, একটা বললাম, দ্বিতীয় হচ্ছে সেই সাথে প্রকাশকদের বই ছাপার কাজে আরও রুচিশীল হতে হবে। ভালো বই বেরোলে লোকে ঠিকই কিনবে, জোর করে বিজ্ঞাপন দিয়ে হবে না। সেরকম বই ছাপতে হবে যেটা পাঠকের দাম দিয়ে কিনলে পোষাবে। অর্থাৎ আমি যে টাকা দিয়ে কিনবো, আমার যদি না পোষায় টাকায়, অখাদ্য কুখাদ্য বই তো আমি আর টাকা দিয়ে কিনবো না, তো সেই জন্য ভালো বই ছাপতে হবে।
না হলে কি হবে? না হলে লোকে বিনামূল্যে পিডিএফ দিয়েই পড়বে, যেটা একটা সমস্যা। তো এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এছাড়া তারপরে দেখো বলেছি লাস্ট লাইনে যে অদূর ভবিষ্যতে বইমেলার জৌলুস ফেরে নাকি আর পাঁচটা মেলার ভিড়ে হারিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রতিবেদন রচনাটা। আশা করছি ভালো লেগেছে তোমাদের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর কি কি টপিকের ওপরে তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট করতে ভুলো না। আর লাইক করে দিও এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও।